শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর মঙ্গলবার থেকে আনুষ্ঠানিকভাবে অফিস শুরু করলেন গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র জায়েদা খাতুন। অবশ্য এর আগেও তিনি প্রশাসনিক গুরুত্বপূর্ণ নথিপত্রে সই করেছেন। মেয়র জায়েদা খাতুন গাজীপুর সিটির দুটি আঞ্চলিক অফিস গাছা ও পুবাইলে গিয়ে অফিস কার্যক্রম পরিদর্শন করেন এবং নিজেও অফিসের গুরুত্বপূর্ণ নথিপত্র সই করেন। এ সময় তিনি স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর ও কর্মকর্তাদেরকে সাধ্যমতো জনস্বার্থে সেবা কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য ও ময়লা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্নতা সহ জরুরি সব কার্যক্রম স্বাভাবিক রাখার অনুরোধ করেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, কোটা সংস্কার আন্দোলন চলাকালে ঢাকায় আওয়ামী লীগের সমাবেশে যাওয়ার সময় উত্তরায় সাবেক মেয়র জাহাঙ্গীর আলম গুরুতর আহত হন। পরে তিনি সিঙ্গাপুর গিয়ে চিকিৎসা নেন। গত বিশ জুলাই মেয়র জায়েদা খাতুনের বাসভবন, সিটি কর্পোরেশনের দুটি আঞ্চলিক কার্যালয় ও কয়েকটি কাউন্সিলরের কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়। দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের নিউজ টিভি বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।